আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাতেছি। আজকে আমরা একটা মিশুকের চার্জারের বিষয় নিয়ে কথা বলবো। দেখতেই পাচ্ছেন আমরা চার্জার কোডের ভিতরে দিতেছি, যার কারণেও চার্জারে নাইনে ফায়ার দিতেছে না, নাইনটা পায় না কিসের জন্য এটা আমরা এখন দেখবো চার্জারটা খুলে। আর আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর Facebook পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন। এখন আমরা মূল ভিডিওর ভিতরে চলে যাব। দেখতেই পারতেছেন এখন আমরা নাটগুলি খুলতেছি, খুলে মূলত দেখবো কোন সমস্যার কারণে আমাদের চার্জার কোডের ভিতরেও নাইন দিয়ে এলো না, চার্জে বয়ালে নাইন শো করে নেই। এটা মূলত একটা মিশুকের চার্জার অ্যালুমিনিয়ামের, অনেক টাইমে ভিতরে অনেক তার পুইরা যা, এটি আমরা দেখবো। খোলা শেষ হয়ে গেল। মূলত এখন আমরা তারগুলি চেক দিব যে আসলে মূলত কিসের জন্য চার্জ ওঠে না। এই জিনিসটা আপনাদের শেখার প্রয়োজন আছে। যেমন কোনো আহামরি কাম না, কামটা আপনাদের বোঝা বোঝা থাকলে অনেক কিছুই অনেক হেল্প আসবে। রাতের বেলা অনেক টাইমে নাইন পায় না, দেখতেই পারতেছেন আমরা নাইনগুলি দিয়ে দেখলাম আসলে মূলত তারগুলি ঠিক আছে। দেখি এখন কি সমস্যা। আমরা চার্জার কটটাই কেটে ফেললাম সর্বপ্রথমে, অনেক কষ্টিপ মারা ছিল যার কারণে বোঝা যায় না যে কোন জায়গায় নাইনের সমস্যা। এটা হালকা এই যে দেখতেই পারতেছেন, এটা মূলত এই যে জয়েন্টটা যে দিছিল ওই জায়গায় কষ্টিপ মারার কারণে বোঝা যায় নাই যে আসলে চার্জার নাইনটার সমস্যা কোন জায়গায়। এখন আমরা দেখলাম চার্জার নাইনের কটের সমস্যা ছিল। দেখতেই পাচ্ছেন ফায়ার দিতেছে আমরা, নাইনটা ক্লিয়ার আছে। আপনারা এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন যে যে জায়গায় কষ্টিপ মারা থাকে চার্জার নাইনে কডের, মূলত এই জায়গায় সমস্যাটি থাকে। এখন আপনাদেরকে মূলত দেখাবো কিভাবে আপনারা এই জিনিসটা সমাধান করবেন। এই কটটা মূলত আসলে কিন্তু বাদ হয় নাই, এটা যে জায়গাতে নাইনটা হয়েছে সেই জায়গাটা কার্বন দইরা, যার কারণে নাইনটা ডিসকালার হয়ে গেছে, যার কারণে সমস্যাটা দেওয়া হয়েছে, নাইনটা পায় নাই। আপনারা তারটা কীভাবে পেঁচাবেন এটা এখন মূলত দেখেন। এইভাবে আপনারা তারটা পেঁচা দেন, এত সহজে সমস্যাটা দিব না। আপনার সর্বপ্রথমে তারটা দুই ভাগ করে নেবেন, যার কারণে তারটা দুই ভাগ করে নিলে আপনাদের সমস্যাটা এত সহজ আসবে না। দেখতেই পাচ্ছেন আমরা দুই দিকে দুই নাইনটা পেঁচাই নিতেছি, তারের অর্ধেক অর্ধেক ভাগ করে তারটা সুন্দর করে আপনারা পেঁচাই দিবেন দুই সাইডে ভাগ করে। পরবর্তীতে দুইটা তার দুই সাইডের দিকে দিয়ে আর সুন্দর করে কষ্টি পেঁচাই দিবেন, যার কারণে লুজ কালেকশন কোনো সময় আসবে না। পারলে পেলাস দিয়ে হালকা পাতলা চাপ দিয়ে নিয়েন পেঁচায়। দেখতেই পাচ্ছেন আমাদের এই জায়গায় নাইনটা কমপ্লিট করতেছি আমরা। আপনারা সুন্দর করে কষ্টিটা মাইরে দিবেন, যার কারণে কোনো সমস্যা দেখাবে না। এই জিনিসটা সবসময় আপনারা একটু খেয়াল রাখবেন, খেয়াল রাখলে আপনাদেরকে কোনো সমস্যা দেখাবে না। দেখতেই পারতেছেন পরবর্তীতে নাইনটা আমরা পেঁচাই নিতেছি।
মূলত এটা আমরা মাইনাসের তারটা পেঁচাই যাচ্ছি আটচল্লিশ ভোল্টের। আপনারা সুন্দর করে তারগুলি পেঁচাই নেবেন ভালো করে, যার কারণে লুজ কানেকশন যাতে না দেয়। অনেকটা দেওয়া যায়, এই কারণে অনেক চার্জ কম টিকে। আপনারা বুঝে নেন যে ব্যাটারির সমস্যা, আসলে কিন্তু মূলত ব্যাটারির সমস্যা সহজে হয় না। ছোটোখাটো জিনিসগুলো আগে খেয়াল করবেন, এই জিনিসগুলি আপনারা খেয়াল করে সবসময় কাজ করার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কটের লাইনটা পায়ে গেল, আমরা সিরিজ লাইনে দিচ্ছি, যার কারণে এই সমস্যাটা। এই যে দেখেন আমাদের সিরিজ লাইনটা লাইট জ্বলতেছে, আর এই জায়গায় বাতিটা বাড়ি দিলে আপনার ডাইরেক্ট লাইন দিয়ে আর বা বাড়ি দেন না, তাতে সমস্যার মুখী হতে পারেন। দেখতেই পারতেছেন আমাদের চার্জারটা এখন দেখলাম আমরা কমপ্লিট হয়ে গেল। আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।